বর্তমান চতুর্দশতম দলাই লামার আসল নাম তেনজিন গিয়াৎসো। তাকে 2 বছর বয়সে খুঁজে এনেছিলেন বৌদ্ধ লামারা। তিনি নাকি ছিলেন ত্রয়োদশ দলাই লামার পুনর্জন্ম। অলৌকিক তাঁর ক্ষমতা ও অলৌকিক তিব্বতের Dalai Lama নির্বাচনের পদ্ধতি। আজকের পর্বে আমরা কথা বলছি কিভাবে 2 বছরের একটি ছোট্ট শিশুকে ভবিষ্যৎ Dalai Lama হিসেবে লামারা নির্বাচন করেছিলেন। অলৌকিক সে গল্প। আসলে এখনও এই পৃথিবীতে অজানা কোনো কোণে এমন অনেক কিছুই ঘটে যার যুক্তিতে কোনো তুলনা চলে না। তিব্বত পৃথিবীর সেই গুটি কয়েক রহস্যময় জায়গাগুলির মধ্যে একটি। শুনতে থাকুন আজকের পুরো পর্ব আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এসব কথা আপনাদের বিশ্বাস হয় কিনা। আপনি শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি। আজ আপনারা শুনবেন শব্দ প্রকাশন থেকে প্রকাশিত অনিরুদ্ধ সরকার রচিত রহস্যে ঘেরা তিব্বত বইটি থেকে নেওয়া দলাই লামার অলৌকিক নির্বাচন পদ্ধতি অধ্যায়টি। লেখক ও প্রকাশক উভয়কে আমার আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের এই প্রয়াসে পাশে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। আপনাদের ছোট্ট সমর্থন আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। তাই লাইক করে সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি এক্ষুনি। আজ থাকছে দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব শুনতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। এইবার খিউটসাং বাচ্চাটিকে জিজ্ঞেস করে তাদের সঙ্গে যে যুবক lama এসেছেন তার কি নাম? সে উত্তর দেয় লবসাং। বাস্তবিকই যুবক লামার নাম ছিল লবসাং সিওয়াং। এইবার পরিচারকের ছদ্মবেশ নেওয়া দুই উচ্চপদস্থ lama সারা দিন বাচ্চাটিকে নিরীক্ষণ করতে থাকে। এই পর্যায়ে তার বাচ্চাটির বাবা মার কাছ থেকে বেশ কিছু অদ্ভুত তথ্য পায় খিউটসাং। বাচ্চাটি যখন তার মায়ের গর্ভে, তখন বিস্ময়কর কিছু ঘটনা ঘটে।
তীব্র শীতের রাতে আগুন জ্বালিয়ে অন্তঃসত্ত্বা গৃহবধূ বসে আছে তার স্বামীর শিয়রে। তিব্বতের এই অঞ্চলটিতে গত কয়েক বছর ধরে ফসল হয় না বললেই চলে। অন্য আর সব গৃহস্থের মতো এই গৃহবধূ আর তার স্বামীও কষ্টে সৃষ্টে দিন পার করে দিতে থাকে। কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে একেবারেই অসুস্থ হয়ে পড়েন গৃহস্বামী। চারিদিকের লক্ষণ দেখে গৃহবধূর মনে দানা বাঁধতে থাকে এক অশুভ আশঙ্কা। একে একে মারা যাচ্ছে ঘরের মুরগি, আস্তাবলের ঘোড়া আর মাঠে বাঁধা ইয়াক। এর মাঝেই একদিন হঠাৎ ভোরে খানিকটা সময় আগেই ঘুম ভেঙে উঠে যেতে হয় তাদের। তাদের ঘর আলো করে আসে এক ফুটফুটে পুত্র সন্তান। সন্তানের মুখ দেখা তাদের জন্য এই প্রথম নয়। এর আগে তারা তাদের ঘরে আরও ৮ জন সন্তানের জন্ম দেখেছেন। তিনি তার পিতামাতার নবম এবং দ্বিতীয় পুত্র সন্তান ছিলেন। যদিও তার মোট ১৪ জন ভাইবোন জন্ম নেয়, কিন্তু বেঁচে ছিল মাত্র ৭ জন। বাকিরা শিশু বয়সেই মারা যায়। নবজাতক জন্ম নিয়েই তারস্বরে কাঁদবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই প্রথম তাদের কোনো সন্তান জন্ম নেওয়ার পর কাঁদেনি। এরকম অদ্ভুত জিনিস তিব্বতের এই সুউচ্চ পাহাড় চূড়ায় অবস্থিত টাকসার অঞ্চলের লোকজন আগে কখনো দেখেননি। শিশুটির মা খিউটসাংকে আরও বলেন যে তাজ্জব ব্যাপার হলো, ছেলের জন্মের পর থেকেই নাকি পিতা দিনে দিনে সুস্থ হতে শুরু করেছেন। প্রতিদিনই নাকি ঘরের চালে এসে বসত দুটি কাক। কিছুক্ষণ পরেই কাক দুটি আবার চলেও যেত। প্রতিদিন যেন নিয়ম মাফিক কাক দুটি এসে দেখে যেত সদ্যজাত শিশুটিকে, আর অবাক দৃষ্টিতে শিশুটি তাকিয়ে থাকত কাক দুটির দিকে। টাকসার অঞ্চলের কেউই কোনো সদুত্তর দিতে পারে না এই বিষয়টি নিয়ে। খিউটসাং একথা শুনে বলে, দলাই লামাদের জন্মের পরই জোড়া কাক এসে উপস্থিত হয় ঘরের চালে। সাধারণ ঘরে জন্ম নেওয়া অসাধারণ এই দলাই লামাদের জন্মের পর ধর্মীয় প্রতীক হিসাবে ঘরের চালে জোড়া কাক এসে বসে। শিশুটির মা আরও বলেন যে শিশুটির পিতা ছেলের এই অলৌকিক কাণ্ড কারখানা দেখে তার নাম ঠিক করলেন লামো, যার অর্থ তিব্বতী ভাষায় সুরক্ষাকারী। লামোর সম্পর্কে আরও বলেন নানা অজানা বিষয়, যা জেনে বরিষ্ঠ লামারা বিদায় নিলেন। লাসা থেকে আগত তিনজন lama আবার টাকসার ফিরে গেলেন এবং সেখান থেকে রওনা দিলেন লাসা অভিমুখে।
তারা মাঠের প্রধান লামার কাছে গিয়ে খবর দেবেন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি যাচাই করে নেবেন। তার জন্য প্রয়োজন অভিজ্ঞ লামাদের টাকসার আসা। তাদের নিয়ে আসার জন্য তিনজন লামাকে ফিরতেই হবে। তখনও তারা লামোর বাবা মার কাছে খোলসা করে বলেননি লামোকে নিয়ে তারা কি ভাবছেন। কিছুদিন পর যখন লাসা থেকে আনুষ্ঠানিক পোশাক পরিহিত উচ্চপদস্থ একদল lama টাকসার কুম্বুমে লামোদের বাড়িতে এলেন, তখন চমকে উঠল লামোর বাবা মা। তবে তখনও তারা জানত না যে তাদের এই নবম সন্তানই হতে চলেছে তিব্বতের সবচেয়ে ক্ষমতাধর রাজনৈতিক আধ্যাত্মিক ব্যক্তি। লাসা থেকে আগত চার প্রধান বনপোস বা lama এবার লামোর আরও কিছু কঠিন পরীক্ষা নেবেন বলে ঠিক করেন। প্রথমে বরিষ্ঠ লামারা লামোর সামনে দুটি কালো জপমালা ধরেন, যা ছিল ত্রয়োদশ Dalai Lama থুপতেন গিয়াৎসোর। কোনো রকম দ্বিধা না করেই লামো আসল জপমালাটি নিয়ে গলায় ঝুলিয়ে নাচতে থাকে। এইবার দ্বিতীয় পরীক্ষার পালা। লামোর সামনে দুটি ঢোল রাখা হয়, যা যজ্ঞের সময় ব্যবহৃত হয়। তার একটি দেখতে খুব সুন্দর, সোনার কারুকাজ করা, অন্যটি খুব সাধারণ, যেটা মৃত ত্রয়োদশ Dalai Lama ব্যবহার করতেন। ছেলেটি এবারেও নির্দ্বিধায় সাধারণ ঢোলটি বেছে নেয় এবং যজ্ঞে যেভাবে ঢোল বাজানো হয় সেভাবে তালে তালে লামো ঢোল বাজাতে থাকে। সবশেষে তৃতীয় পরীক্ষা। লামোর সামনে দুটো ছড়ি রাখা হয়। লামো এইবার ভুল করে, ভুল ছড়িটি তুলে নেয়। উপস্থিত লামাদের চোখে তখন বিস্ময়, কিভাবে লামো এই শেষ পরীক্ষায় ভুল করল? তবে এই ভুল ছিল সাময়িক। কিছুক্ষণ পর সে ভুল ছড়িটি রেখে আসল ছড়িটি তুলে নেয়। খিউটসাং রিনপোচে সবার ভ্রান্তি দূর করে বলে ওঠেন, ওই ছড়িটিও কিছুদিন প্রয়াত ত্রয়োদশ Dalai Lama ব্যবহার করেছিলেন, পরে সেটি তিনি lama কিউটসাংকে দান করেছিলেন। সবার চোখে তখন আনন্দ ঝলমল করে ওঠে। এবার আসল পরীক্ষার পালা। চাক্ষুষ এইসব প্রমাণের সঙ্গে এইবার যোগ হয় দায়িত্বপ্রাপ্ত লামার দেখা আ কা মা শব্দ তিনটির ব্যাখ্যা। বাচ্চাটিকে যে জেলায় খুঁজে পাওয়া গেছে তার নাম আমাডো।
কা এবং মা মানে টাকসার পাহাড়ের উপর অবস্থিত লামাদের ক্ষুদ্র একটা আশ্রম, যার নাম কার্মা রোলপাই দর্জি, যেখানে মৃত ত্রয়োদশ Dalai Lama কয়েক বছর আগে চীন থেকে ফিরে যাওয়ার সময় বিশ্রাম নিয়েছিলেন। ত্রয়োদশ দলাই লামার আগমনে সে সময় সে এলাকায় এক বিরাট সাড়া পড়ে যায়। দলাই লামার সংস্পর্শে সেদিন যারা এসেছিল তাদের মধ্যে ছিল ছোট লামোর বাবা। তখন তার বয়স মোটে ৯ বছর। এখানে আরও জানা যায়, মৃত Dalai Lama খামার বাড়িটির দিকে তাকিয়ে ব্যাকুল হৃদয়ে মন্তব্য করেছিল, কি সুন্দর আর শান্ত জায়গা। এবং মৃত ত্রয়োদশ Dalai Lama সেখানে তার ব্যবহৃত একজোড়া জুতো রেখে যান। অবস্থা দৃষ্টে সবাই এর ভেতর একটি প্রতীকী অর্থ খুঁজে পায়। প্রতিনিধি দল পূর্ণ সন্তোষ প্রকাশ করে নিজেদের মাঝে আলোচনায় সমাপ্তি টানেন। প্রধান বরিষ্ঠ lama মঠের লামাদের কাছে সর্বসমক্ষে ঘোষণা করেন, আমরা আমাদের পুনর্জন্মপ্রাপ্ত দলাই লামাকে পেয়ে গিয়েছি, কিন্তু পুরো ব্যাপারটি গোপন থাকবে নিরাপত্তার কারণে। লামোর বেড়ে ওঠার কার্যক্রম চলবে চূড়ান্ত গোপনীয়তার ঘেরাটোপে। লামোকে নির্দিষ্ট নিয়ম মাফিক আবদ্ধ থাকতে হবে। এই নিরাপত্তার সবথেকে বড় কারণ চীন। চীনের সরকার যদি জানতে পারে তিব্বতের নতুন শাসক পাওয়া গেছে, তবে তারা লামোকে হত্যা করতে পারে কিংবা কোনো একটা সমস্যা বাঁধাতে পারে। চীন আবার জনসমর্থনের জন্য বাচ্চাটির সুরক্ষার নামে তার সাথে একদল সেনাও তিব্বতে পাঠাতে পারে। তখন তিব্বতে চীনা দখলদারি বেড়ে যাবে, যা তিব্বতের জন্য ক্ষতিকর। এই ঘোষণা করে থামেন বরিষ্ঠ lama. এদিকে চীনা কর্তৃপক্ষের নাকের ডগা দিয়ে তিব্বতের নতুন রাজা ওরফে দলাই লামাকে নিয়ে যাওয়া হবে তিব্বতে, আর চীন তা জানতে পারবে না, তা আবার হয় নাকি? চীনা গুপ্তচরের মাধ্যমে খবর পৌঁছয় চীনা সরকারের কাছে। উচ্চপদস্থ লামাদের বারে বারে কুম্বুম আসতে দেখে চীনা গুপ্তচরদের সন্দেহ দূর হয় এবং তারা বুঝতে পারে কিছু একটা চলছে কুম্বুম এলাকায়। টাকসার মঠে এক চীনা গুপ্তচরকে lama ছদ্মবেশে ধরে ফেলে মঠের এক lama. টাকসার মঠ এরপর পুরোপুরি বিষয়টির খোঁজ খবর নেয় এবং সমস্ত রিপোর্ট পাঠায় লাসায়।
এদিকে চীনা সরকারের কাছে তাদের গুপ্তচর ধরা পড়ার খবর পৌঁছয়। একাধিক তিব্বতী বরিষ্ঠ লামাদের উপস্থিতি এবং তিব্বতের গুরুত্বপূর্ণ প্রশাসকদের উপস্থিতিতে ততদিনে ওই প্রদেশের চীনা কর্মকর্তারা এলাকায় কিছু একটা হচ্ছে তার আঁচ পান, যদিও মূল ব্যাপারটা তখনও গোপনই থাকে। এদিকে লাসার বরিষ্ঠ lama কুম্বুমের এক প্রশাসকের কাছে গিয়ে তাকে জানালেন, লামো নামে বাচ্চাটিকে তাঁরা তিব্বতে নিয়ে যেতে চান, লাসায় থাকবে লামো। প্রদেশের শাসক মা পুফাং ছিলেন একজন লোভী মানুষ। পুফাং লোভী হলেও লামাদের সম্মান করত, তাই সে লামাদের দাবি মেনে নিতে রাজি হল। কিন্তু সুযোগ বুঝে বরিষ্ঠ লামাকে সে জানালো, লামোকে গোপনে লাসা নিয়ে যেতে হলে খরচ লাগবে। বরিষ্ঠ lama শুনে রাজি হলেন খরচ দিতে। আর সেই বুঝে প্রদেশের গভর্নর মা পুফাং লামোকে নিয়ে যাওয়ার বিনিময়ে 10,000 চাইনিজ ডলার দাবি করল। বরিষ্ঠ lama তাতেও রাজি হয়ে যান। কিন্তু ওই যে লোভের কোনো পরিসীমা হয় না। মা পুফাং লামাদের আগ্রহ এবং এক কথায় রাজি হতে দেখে বুঝতে পারে সে আসলে কম অর্থ দাবি করছে, তাই নির্লজ্জের মতো সে 3 গুণ টাকা দাবি করে। পুফাং বরিষ্ঠ লামাকে জানিয়ে দেয়, 10,000-এর জায়গায় 30,000 চাইনিজ ডলার দিলে তবেই সে লামোকে যেতে দেবে। লাসার লামাদের আর কোনো দ্বিতীয় পথ খোলা ছিল না, তাই পুফাংয়ের 30,000-এর প্রস্তাবেই রাজি হয়ে যায় লাসা থেকে আগত লামারা। আর গোপনীয়তার স্বার্থে বিশ্বস্ত লামারা ছাড়া কেউই কিছু জানতে পারেন না। মুখে মুখে গোপন দূত বার্তা নিয়ে যেত লাসা থেকে কুম্বুম পর্যন্ত। হাজারো মাইল দূরে দুর্গম আমাডো থেকে লাসা পর্যন্ত কোনো রকম চিঠিপত্র ব্যতীত অন্য কোনো পদ্ধতিতে খবর দেওয়া নেওয়া চলত না। এ অবস্থায় Dalai Lama ওরফে লামো এবং তার পরিবারকে নানাভাবে তিব্বতের লামারা নিরাপত্তা দিতে থাকেন। লামোকে লাসা নিয়ে যাওয়ার প্রস্তুতিও চলতে থাকে জোর কদমে। এসব করতে করতে প্রায় বছর দুই কেটে যায়। অনেকটা পথ তারা পায়ে হেঁটে এবং বাকি দুর্গম পথ ঘোড়ায় চেপে পার হয়। তারপর মধ্য তিব্বতের সীমান্তে তারা হাজির হয়। এই দীর্ঘ পথ পাড়ি দিতে পুরো দলটির কয়েক মাস সময় লাগে। সেখানে পৌঁছে লামোর পিতামাতা অবাক হয়ে যান। তারা দেখেন তিব্বতের রাজসভার এক মন্ত্রী এবং একজন সদস্য তাঁর দলবল নিয়ে ভারপ্রাপ্ত লামার চিঠি সহ অপেক্ষা করছেন তাঁদেরই জন্য।
তারা এসে লামোকে আপ্যায়ন করে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে গেলেন বৃদ্ধ ও তরুণ লামারা। লামোর পিতামাতার বিস্ময়ের আর অন্ত রইল না যখন তারা দেখলেন তিব্বতের মন্ত্রিসভা থেকে আসা রাজকীয় বেশভূষায় ভূষিত রাজপ্রতিনিধি তাদের পুত্রকে প্রণাম জানাচ্ছে এবং বাকিরাও একইভাবে তাদের আদরের পুত্র সন্তানটিকে অভিবাদন জানাচ্ছে। লামোর পিতামাতার এবার আরও অবাক হওয়ার পালা। তারা শুনলেন তিব্বতের মন্ত্রিসভার প্রতিনিধি এবং বৃদ্ধ লামারা এসেছেন কেবলমাত্র তাদের নতুন শাসককে বরণ করে নিতে। আর তখনই তারা সেই প্রথম জানতে পারলেন তাদের ছোট্ট শিশু লামো আর কেউ নন, চতুর্দশ Dalai Lama. 1936 সালের 6 জুলাই জন্মগ্রহণ করা 3 বছর বয়সী ছোট্ট শিশু লামো 1939 সালের 21শে জুলাই যাত্রা শুরু করে লাসার উদ্দেশ্যে, যেখানে শীর্ষস্থানীয় lama এবং বৌদ্ধ ভিক্ষুরা সুনিশ্চিত করেন যে লামোই সত্যিকারের Dalai Lama. লাসায় আগমন পরবর্তী সমস্ত প্রক্রিয়া সুসম্পন্ন হওয়ার পর 1940 সালের 22শে ফেব্রুয়ারি মাত্র 4 বছর বয়সে টাকসার গ্রামের ছোট্ট ছেলে লামো ভূষিত হয় চতুর্দশ Dalai Lama উপাধিতে। তার নতুন নাম হল তেনজিন গিয়াৎসু। দলাই লামার অনুসন্ধান করা, দলাই লামার অনুপস্থিতি কিংবা অপ্রাপ্তবয়স্ক অবস্থায় সমস্ত কর্মকাণ্ড পরিচালনা এবং দলাই লামাকে উপযুক্ত গড়ে তোলার দায়িত্ব যার হাতে থাকে তিনি ভারপ্রাপ্ত Dalai Lama নামে পরিচিত, ইংরেজিতে যাকে বলে রিজেন্ট। তিব্বতে তিনি বরিষ্ঠ lama নামে পরিচিত। তেনজিনের অনুসন্ধান পরিচালনাকারী ভারপ্রাপ্ত Dalai Lama ছিলেন তিব্বতের সুবিখ্যাত এবং ঐতিহাসিক রিটিং মঠের lama রিটিং রিনপোচে। যুগে যুগে কালে কালে যেখানেই ছিল ক্ষমতার সুমিষ্ট সুঘ্রাণ, সেখানেই গড়ে উঠেছিল ষড়যন্ত্রের সুবিশাল কারখানা। তিব্বতের তৎকালীন রাজা ও কিছু সভাসদদের গোপন ষড়যন্ত্রে রিটিং রিনপোচেকে পাঠিয়ে দেওয়া হয় নির্বাসনে। ছোট্ট Dalai Lama লামুকে ছেড়ে তাকে অনেক দূরে পাঠিয়ে দেওয়া হয়। তারপর নিয়ম মাফিক একদিন নির্বাচিত হয় নতুন ভারপ্রাপ্ত Dalai Lama তেনজিং গিয়াৎসু। পরে ভারপ্রাপ্ত Dalai Lama রিটিং রিনপোচে Dalai Lama পদের একটি বিষয় নিয়ে কিছু প্রশ্ন ও দাবি তুললে তাকে বিদ্রোহী আখ্যা দিয়ে বন্দী করা হয়।
দিনের পর দিন তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকল। অবশেষে একদিন মৃত্যুর কোলে ঢলে পড়লেন রিটিং রিনপোচে। লাসার মঠের বৃদ্ধ লামাদের অনুমান, খাদ্যে বিষ প্রয়োগের ফলে মারা যান রিটিং রিনপোচে। রিনপোচের মৃত্যুর খবর Dalai Lama তেনজিং গিয়াৎসুকে জানানো হলে সে প্রথমে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর বিষণ্ণ হয়ে সে জিজ্ঞেস করে, তাহলে এখানে বন্দিশালাও আছে, বন্দুক গোলা বারুদও আছে? অপ্রাপ্তবয়স্ক ক্ষমতাধর শিশুটি তখনও বুঝে উঠতে পারেনি এই ধর্মকর্ম ছাড়াও পৃথিবীতে আরও একটা ব্যাপার আছে, যা হল ক্ষমতা দখলের ষড়যন্ত্র। অচিরেই যে রাজনৈতিক প্রক্রিয়ার ভেতর সে প্রবেশ করে গেছে। সে শুধু আধ্যাত্মিক তিব্বতের প্রতিনিধি নয়, সে তিব্বতের প্রধান, সে একজন রাজনৈতিক প্রতিনিধিও। বর্তমান Dalai Lama 90 বছর বয়সে জানবেন তিনি পুনর্জন্ম নেবেন কিনা, আর নিলে তা কোথায় নেবেন, নেপাল, চীন নাকি ভারত? ততদিন আমাদের অপেক্ষা করতে হবে। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে সমর্থন জানান। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ, স্ক্রিপ্ট Kaushik Roy, মূল রচনা Aniruddha Sarkar, sound design Shankha, cover invisible man. আগামী সপ্তাহে আমরা আবারও আসছি নতুন পর্ব নিয়ে। সঠিক সময়ে নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।